আজকে এসেছি বহরমপুর থেকে কুড়ি কিলোমিটার দূরে তেঁতুলিয়া গ্রামে মা পৌষকালীর পুজো দেখতে। এখানে এক স্থানে পূজিত হচ্ছে আঠাশটি মা কালী। এখানে এসে শুনলাম এতগুলো মা কালীর পুজো একসাথে হবার কারণ। প্রত্যেক বছরই পৌষ মাসের প্রথম শনিবার শুরু হয়ে থাকে এই পুজো, চলে পাঁচ দিন ধরে। এবছর ছাপান্নতম বর্ষে পদার্পণ করলো এই মা কালীর পুজো। কথিত আছে প্রতি বছরই মার পুজোর সময় যারা মানত করেন এবং সে কার্য যদি সফল হয় তাহলে পরের তিন বছর মার মূর্তি বানিয়ে এখানে পুজো করা হয়। এইভাবে প্রায় প্রতি বছরই বেড়ে যায় মার মূর্তির সংখ্যা। এখানে দেখুন যারা মূর্তি দিয়েছেন তাদের প্রত্যেকেরই নাম উপরে লেখা রয়েছে।
আমার কাছে থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ, তোকে শুধু চাই বা তারা, চাই না মানিক ধন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।
এবছর এখানে সাতাশটি ছোট মাতৃ প্রতিমা রয়েছে আর বড় মাতৃ প্রতিমাটি নিয়ে মোট আঠাশটি মা কালীর পুজো করা হচ্ছে।
তুই চেতনা তুই গতি, আমি রথ তুই সারথি। তুই চেতনা তুই গতি, আমি রথ তুই সারথি। তোকে ছাড়া বুঝি না মা, তোকে ছাড়া বুঝি না মা, তাই দিয়েছি মন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।
সব থেকে ভালো লাগে রাতে পুজোর সময়। এই পরমাগে দিয়ে পুজো শুরু হয়ে থাকে, প্রায় একসাথেই সবার পুজো শুরু করা হয় এবং শেষও হয় একসাথেই। সে দৃশ্যটি যদি নিজের চোখে দেখতে হয় তাহলে অবশ্যই একবার আসতেই হবে এই গ্রামে। বহরমপুর চুনাখালীর মোড় থেকে যে আইসবাগ যাবার রাস্তা রয়েছে সেখান দিয়ে এসে আইসবাগ স্কুলের রাস্তা দিয়ে দশ কিলোমিটার সোজা চলে আসলেই পেয়ে যাবে তেঁতুলিয়া হাই স্কুল। হাই স্কুলের পাশেই করা হয়ে থাকে এই পুজো।